অক্ষয় তৃতীয়ায় তৈরি হবে শশ রাজযোগ, চার রাশির জীবনে সাড়ে সাতির প্রভাব কমবে। বাঙালির বারো মাসে তের পার্বণ, আর তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব অক্ষয় তৃতীয়া। তবে শুধু বাঙালি নয়, গোটা দেশের হিন্দুদের জন্যেই এই উৎসব অত্যন্ত শুভ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার পুজো হয়। যে কোনো কাজ সম্পন্ন করার জন্য এদিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হল যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনো শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজ অক্ষয় থাকে। সেই সঙ্গে শাস্ত্র মতে অক্ষয় তৃতীয়া সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী তিথি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এবারের অক্ষয় তৃতীয়াকে খুব বিশেষ বলে মনে করা হচ্ছে, কারণ এদিন প্রায় একশত বছর পরে শনি কুম্ভ রাশিতে শশ রাজযোগ তৈরি করবে, যার প্রভাবে কিছু রাশির জীবনে সাড়ে সাতির প্রভাব কমিয়ে দেবে। জানুন কাদের জীবনে সমস্যা কেটে ভালো সময় আসবে। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। শনির কৃপায় মেষ রাশির জাতক জাতিকারা হঠাৎ ধনসম্পদ লাভ করতে পারেন। আর্থিক অবস্থা খুব ভালো হবে। সম্মান বৃদ্ধি হবে। চাকরিতে পদোন্নতি পাবেন। ব্যবসায়ীরাও লাভবান হবে। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। অক্ষয় তৃতীয়ায় শনির শশ রাজযোগ রাশির জাতকদের জন্য খুবই উপকারী বলে মনে করা হয়। বিনিয়োগ থেকে লাভ হবে। পদোন্নতি পেতে পারেন। পরিবারে সুখ থাকবে। তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি। শনি রাশির জাতকদের উপর তার আশীর্বাদ বর্ষণ করবে। আপনি যত কম খরচ করবেন তত বেশি লাভবান হবেন। কর্মজীবনে উচ্চতা অর্জন করবেন। উন্মোচিত হবে উন্নতির নতুন পথ। কুম্ভ রাশি, মকর রাশি, মীন রাশি। অক্ষয় তৃতীয়ায় কুম্ভ রাশিতে শনির শশ রাজযোগ তৈরি হতে চলেছে। তাই কুম্ভে সাড়ে সাতির প্রভাব কমবে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন। বড় সুখবর পেতে পারেন। অক্ষয় তৃতীয়ায় তৈরি হবে শশ রাজযোগ, চার রাশির জীবনে সাড়ে সাতির প্রভাব কমবে। বাঙালির বারো মাসে তের পার্বণ, আর তারই মধ্যে একটি গুরুত্বপূর্ণ উৎসব অক্ষয় তৃতীয়া। তবে শুধু বাঙালি নয়, গোটা দেশের হিন্দুদের জন্যেই এই উৎসব অত্যন্ত শুভ। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে অক্ষয় তৃতীয়ার পুজো হয়। যে কোনো কাজ সম্পন্ন করার জন্য এদিন অত্যন্ত শুভ বলে মনে করা হয়।